আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? বৃষ্টির দিন বাচ্চাকে কিভাবে ট্যাকেল দিবেন বা সেফ রাখবেন এ বিষয়ে আজকের ভিডিও। তো আমি কিভাবে বৃষ্টির দিন বাচ্চাকে সেফ রাখছি তা আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো আশা করি ধৈর্য করে সকলে ভিডিওটা দেখেন, আমি কিভাবে বৃষ্টির দিন বাচ্চাকে সেফ দিই এবং ট্যাকেল দিই, কি মেডিসিন ব্যবহার করি, তাই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে বলবো। তো আপনারা যারা সকল নতুন আছেন আমার চ্যানেলে সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আমি অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আশা করি সকলেই ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, উৎসাহ দিবেন। তো শুরু করা যাক ভিডিও। তো আমি কিভাবে সেভ দিই বাচ্চাকে বৃষ্টির দিন। তো আজকে বৃষ্টি হচ্ছে, আজকে না, আমি ব্রয়লার মুরগি পাঁচ দিন হচ্ছে নিয়েছি। তো পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনই বৃষ্টি, একদিন রোদ উঠছিল। তো দেখেন বাহিরে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির দিনে আমি কিভাবে সেভ দিই, ওই যে দেখতেছেন পশ্চিম দিয়ে আমি চট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি যাতে কোনো এল না আসে বা বাতাস না আসে। তো এই দিক দিয়েও আমি বেড়া দিয়ে দিয়েছি যাতে বাতাস না আসে। তো আমার শেডের নিচের পর্দাটা আমি খুলে দিয়েছিলাম, ছিঁড়ে গেছিল একমতো, তাই খুলে নিয়েছিলাম। তাই এভাবে দিয়ে দিছি যাতে এল না আসে। তো উপরের পর্দা আমি ফালাই দিছি। তো ওই যে দেখেন সামনে ওই যে এইটাও এক সাইড উপরে তোলা, ওই দিক দিয়ে বেড়া দেওয়া। তো আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন, বোঝা যাবে এখানে আমি থাকি। তো এই যে দেখতেছেন কোন কিনারায় আমি কিভাবে শেডে বাচ্চাগুলো রাখছি। তো আমি আসেন কি মেডিসিন ব্যবহার করি তা আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রথম বোর্ডিংয়ে ছিল এখানে, তো পরবর্তীতে আমি বিছানা একটু বড় করে যে এখানে নিছি। তো আমি কি মেডিসিন ব্যবহার করি তা আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমি মেডিসিনটা আমি বৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি আমি বোর্ডিংয়ের যে ডোজটা আছে, ডোজের সাথে আমি কিন্তু নাপা সিরাপটা দিই। নাপা সিরাপটা দেওয়ার কারণ হচ্ছে, নাপা সিরাপটা যদি দিই তাহলে হচ্ছে যদি ঠান্ডায় বাতাসে জ্বর আসে তাহলে জ্বরটা থাকবে না। জ্বর যদি থাকে তাহলে ব্যথা, শরীরে ব্যথা হবে, তাহলে মুরগি একটা একটা করে মারা যাবে প্রতিদিন, বুঝতেও পারবেন না। তাই আমি নাপা সিরাপটা দিই। আশা করি অনেক উপকারে, অনেক উপকৃত হয়েছে আমি নাপা সিরাপটা দেওয়াতে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার মুরগিগুলো এখন ভালো আছে। তো আমি এভাবে এই বৃষ্টির দিন মুরগিকে সেফটি দিই। তো আশা করি খুবই কার্যকরী। তো আপনারা যদি ভিডিওতে দেখে যে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। তো আমি কি কি মেডিসিন দিয়ে মুরগিগুলাকে দিতেছি এই ভিডিও আমি আপনাদের মাঝে খুবই শীঘ্রই ছাড়বো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।